সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধুনট থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে দর্শক, খামার উপযোগী। আজকে আপনাদের কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। অনেক সুন্দর দুইটা ষাঁড় এখানে দেখতেছি, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এগুলা কিনলেন না বিক্রি করতে নিয়ে আসছেন?
বিক্রি করতে আনছি ভাই।
জোড়াটার দাম কেমন চাইলেন?
জোড়া চাইলাম 230, দাম বললো 200, 210 এরকম।
210। দর্শক, এ বয়স কেমন হতে পারে আনুমানিক?
বয়স এগুলা 15-16 মাস করে।
15-16 মাস করে। দর্শক 230 চাওয়া দাম, 210 দাম দিছে, 210। তবে বাদ গরুগুলা ভালো মোটামুটি, তবে বাদ দামটা একটু বেশি মনে হচ্ছে। সুন্দর দুইটা ষাঁড় গরু, 200 210 ফ্রিজিয়ান ষাঁড়, 200 210। গরুর হাট বিডি, গরুর হাট বিডি। এখানে একটা দেখেন, এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে দুইটা ষাঁড় দেখতেছি, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান ষাঁড়, অনেক সুন্দর দুইটা ষাঁড়, একটু তথ্য দেই আপনাদের কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার দাম কেমন চাইলেন? এটার
এটা চাচ্ছে 125,
125। দাঁত হয়নি তো না?
দাম করছে 5,
5000 দাম দিছে, দাঁত হয়নি তো?
না
125। দর্শক মোটামুটি 1.5 বছরের আশেপাশে এগুলা বয়স হতে পারে। 125 চাওয়া দাম, 5000 পর্যন্ত দাম পাইছে। আর ছোটটা
ওটা 100 বন্ধ করছে।
100। দর্শক এখানে একটা দেখেন, 100 পর্যন্ত দাম দিছে, 10,000 কেনা। দর্শক উনি বলতেছে 10,000 কেনা, 100 পর্যন্ত দাম দিছে। ফ্রিজিয়ান ষাঁড় 100 পর্যন্ত দাম পাইছে ফ্রিজিয়ান ষাঁড়। মোটামুটি দুইটাই সুন্দর, মোটামুটি 1.5 বছরের আশেপাশে এগুলা বয়স হবে।
1.5 বছরের আশেপাশে বয়স হবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি ভাইয়ের কাছে, ফ্রিজিয়ান ষাঁড়। এটা কিনলেন নাকি? কত দিয়ে? 45,000 দিয়ে। দর্শক, হাসোখালি হাট থেকে নিয়ে যাচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় 45,000। এই ষাঁড়টার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইজান, এটা দাঁত হয়নি তো না?
না না, তা তো ভাই।
1.5 বছরের আশেপাশে বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, 4 বছর।
দাম কেমন চাইলেন?
দাম সব 25,
25,000। হাটে কেমন দাম দিল?
দাম 95, 100 ভেঙে।
100 ভেঙে চুরে। দর্শক, 95 100 ভেঙে চুরে দাম পাইছে। সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান, মোটামুটি 1.5 বছরের আশেপাশে এগুলো বয়স হবে, খামার উপযোগী ষাঁড়। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে ফ্রিজিয়ান ষাঁড়, ফ্রিজিয়ান ষাঁড়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা লাইক করতে ভুলবেন না আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভাইজান, এটা দাম কেমন চাইলেন?
110,
110। হাটে কেমন দাম দিল?
80, 82, 85।
80 82 85। দর্শক, 1,10,000 চাওয়া দাম, 80 82 85 পর্যন্ত দাম দিছে ফ্রিজিয়ান ষাঁড়, 80 82। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, মোটামুটি ভালো মানের। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন বাবা?
ওয়ালাইকুম সালাম। তাও 115,
115 চাওয়া দাম। দর্শক, 1,15,000 চাওয়া দাম, ফ্রিজিয়ান ষাঁড়, সুন্দর একটা ষাঁড়। হাটে কেমন দাম দেয়?
86, 85।
86 85 86। দর্শক, 85 86 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়, সুন্দর একটা ষাঁড়, মোটামুটি 1.5 বছরের আশেপাশে বয়স হবে। সুন্দর একটা ষাঁড়, 85 86। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম আছে 90,
90,000। হাটে কেমন দাম দেয়?
78, 77 বলতেছে, 77 78 বলতে।
77 78। দর্শক, 77 78 দাম দিছে। ক্রোস জাতের ষাঁড়, দেশির সাথে একটু ক্রোস আছে। 77 78 পর্যন্ত দাম পাইছে উনি, 77 78। ভালো আছেন না? এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি ওনার কাছে, ফ্রিজিয়ান ষাঁড়, মোটামুটি 1 বছরের আশেপাশে এগুলো বয়স হবে। সুন্দর একটা ষাঁড়, দেখা দেখি চলতেছে দর্শক।
দেখা দেখি চলতেছে। দর্শক একটা গরু ছুটে গেছে, গরুটা ছুটে গেছে, কেউ ধরতে পারতেছে না, ধরছে গরুটা। এখানে একটা এই গরুটার একটু তথ্য দেয়। গরুর হাট বিডি, দাম দর চলতেছে দর্শক। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 90,
90। হাটে কেমন দাম দিচ্ছে?
দাম 80-81 পর্যন্ত দাম।
80-81। দর্শক 90,000 চাওয়া দাম, 2-1 হাজার হলে ছাড়ে দেবে। দর্শক 80-90 হাজার চাওয়া দাম, 80-81 দাম দিচ্ছে, আর 2-1 হাজার হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ষাঁড় মোটামুটি সুন্দর, 80-81 সুন্দর একটা ষাঁড়। আরো কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য জানাই। প্রচুর ষাঁড় গরু আমদানি হয় হাটের শেষের, একেবারে শেষের দিকে। এখানে একটা ক্রস বিডের ষাঁড়।
75 75।
আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
দাম হয় না।
দাম কেমন চাইলেন?
দাম চাইলাম 85,
85। হাটে কেমন দাম দেয়?
ওই 72 73 এগুলো দাম।
72-73। দর্শক 85,000 চাওয়া দাম, 72-73 দাম দিচ্ছে ক্রোধ জাতের ষাঁড়। মোটামুটি কুরবানি, আগামী কুরবানিতে এগুলা মোটামুটি দাঁতে চলে আসবে। এখানে আরো প্রচুর সার আছে, ষাঁড় গরু আছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা ষাঁড় গরু দেখতেছি, নাভিটা বেশ বড় সড়ো। কাকা এটা দাঁত হয়নি তো না?
না,
দাম কেমন চাইলেন?
দাম চাইছিলাম 80,000,
80,000। হাটে কেমন দাম দেয়?
দুই কম 70 70।
70, 2 কম 70। দর্শক 70-70 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রোধ জাতের ষাঁড়, মোটামুটি এক বছর পার হবে বয়সটা, এক বছর আশেপাশে এগুলা বয়স হবে। এখানে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, একটু তথ্য দেই। ক্রোধ জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 85,
85,000। হাটে কেমন দাম দেয়?
দাম দিচ্ছে 75 70, আগে বেশি দিছিল।
75-70। এখন আরো কম দিচ্ছে। দর্শক 75-70 এরকম, 75 ভেঙে চুরে হয়তো দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রোধ জাতের ষাঁড়, সুন্দর একটা ষাঁড়, মোটামুটি ভালো মানের। এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে।
দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয় হাটের একেবারে শেষ মুহূর্তে। আপনাদের কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আরো প্রচুর ষাঁড় গরু আছে এখানে। এখানে একটা ষাঁড় দেখেন, ভাইয়ের কাছে ফ্রিজিয়ান ষাঁড়, মাঝারি সাইজের ষাঁড়, এগুলা 8-10 মাস করে বয়স হবে। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম ছিলাম ভাই 75,
75। হাটে কেমন দাম দেয়?
দাম দেয় 5000 6000।
65। দর্শক, 75,000 চাওয়া দাম, 65, সেই হয়তো 64-65 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রোচ জাতের ষাঁড়, সুন্দর একটা ষাঁড় মোটামুটি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, হ্যাঁ ফ্রিজিয়ান ক্রস। এগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা বেচা কেনা হয়ে গেল। এটা এটা কত হলো? কত হলো? এটা কত হলো? 62। দর্শক, 62,000 দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল। একটু দেখে আপনাদের, 62,000 টাকা দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান ষাঁড়, 62,000। এটা কত হলো? 65,000 দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল দর্শক, 65,000। এটাও বেচা কেনা হয়ে গেছে। এটা কত হলো? কত হলো? 55,000। দর্শক, 56,000 দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 56,000, মোটামুটি 6-7 মাস বয়স হবে, 56,000, 56।
ভিজাই না রে।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে ভাইয়ের গরুটা একটু তথ্য দিয়ে শেষ করি। ভাইজান, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 70,000। হাটে কেমন দাম দেয়? 60-62। দর্শক, বেশ বড় সড়ো একটা ষাঁড়, ক্রোচ জাতের, 60-62 দাম দিচ্ছে, 70,000 চাওয়া দাম, 60-62। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না।